হাই এভরিওয়ান, আমি তিথি আর আমার চ্যানেলে নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের কাছে জানাই অনেক অনেক welcome. আর এখন বাজে বিকেল প্রায় চারটে আর আমি তোমাদের সাথে শেয়ার করব চিতই পিঠা রেসিপি। প্রথমে আমি চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, এরপর এক চা চামচ নুন দিয়ে ভালো করে সেটাকে জল দিয়ে মিক্স করতে হবে। যতক্ষণ না ব্যাটারটা ভালোভাবে সফট হচ্ছে ততক্ষণ ভালোভাবে এটাকে মিক্স করতে হবে। যত ভালোভাবে মিক্স করবে তত ভালোভাবে খেতে টেস্ট হবে। ব্যাটারটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এরপর ব্যাটারটাকে ঢাকা দিয়ে রাখবো তিরিশ মিনিট মতো। আজকে আমি গ্যাসের চুলোতেই তোমাদেরকে চিতই পিঠে করে দেখাবো কিভাবে চিতই পিঠে করা যায়। ব্যাটারটা অল্প করেই দিলাম। ফার্স্টে একটু তেল দিয়েছিলাম যাতে কড়াইতে না লেগে যায়। তারপর চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন খুব সহজেই চিতই পিঠাটা তৈরি হয়েছে। দেখুন খুব সহজেই চিতই পিঠাগুলো বানানো হয়ে গেল। চিতই পিঠে আমার একটি খুবই পছন্দের একটি খাবার। এই পিঠেগুলো যেরকম দেখতে লোভনীয় লাগছে তেমন খেতেও খুব দারুণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।